এই যে Moina, কথা কও তো, দেখাও দেখাও, এই যে এই যে এই যে দেখাও দেখাও, এদিকে এদিকে, হ্যাঁ কথা বলো, এখন কথা বলো, আপারে ডাক দাও, কথা বলো, কথা বলো, এদিকে চাও, এদিকে কথা বলো, কথা বলো। সে কিন্তু কথা বলতে পারে, সে হয়তো ভয় পাইতেছে, দেখছেন। হ্যাঁ কও কও কও, ডাক দাও ভাইয়ার।
Moina.
Moina, হুকা হুকা হুকা
Moina.
হুকা। দেখছেন Moyna পাখিটা কিন্তু আপনার মানুষের মতোই কথা বলে। সে গোসল করানোর কারণে, ঠান্ডা লাগার কারণে কথা মতো বলতেছে না।
Moina.
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।